রাজপথে ঝাঁপিয়ে পড়েছে আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী। এইদিকে শেখ হাসিনাকে সমর্থন জানালো সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
বাংলাদেশে ফিরে আসবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগ রাজধানীর ধানমন্ডিতে বিক্ষোভ মিছিল করেছে।
শেখ হাসিনার গতকালকে মানে যে বক্তব্য ছিল ভাই, সেই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ আজকে ঢাকার রাজপথে নেমে গেছে। ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। আপনারা কল্পনা করতে পারেন
যে মারাত্মক ভয় পেয়েছে হাসনাত আব্দুল্লাহ, তার স্ট্যাটাসে ফুটে উঠেছে।
ভাই রে ভাই, আওয়ামী লীগ ও ছাত্রলীগ ফিনিক্স পাখির মতো ধ্বংসস্তূপের ভেতর থেকে আবারও জেগে উঠবে, এত সহজে শেষ হয়ে যাবে না।
এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে হাসনাত আব্দুল্লাহ, কারণ এটা সবাই বলে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা, তো তারাই সবার আগে টার্গেটেড হবে। আর
আজকে দেখেন দুইটা খবর, একটা হচ্ছে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল, সেই মিছিলটি বিভিন্ন চ্যানেলে প্রচারও করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেক স্পেশাল। ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক মণ্ডলী, এবার আওয়ামী লীগ কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন। ছাত্রলীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে আন্দোলনে নেমে পড়েছে। প্রিয় দর্শক, লক্ষ লক্ষ নেতাকর্মী বাংলাদেশে অবস্থান করতেছেন। প্রিয় দর্শক, বিভিন্ন জায়গায় তারা গোপনে অবস্থান করতেছেন রাজপথে ঝাঁপিয়ে পড়ার জন্য। দর্শক, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে খুব শীঘ্রই ক্ষমতায় বসাবে। ডক্টর ইউনূসকে সরিয়ে দিয়ে শেখ হাসিনাকে আবারও ক্ষমতায় বসাতে চলেছেন সেনাপ্রধান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে পূর্ণ সমর্থন জানাচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে এইদিকে সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহ, সমন্বয়ক সারজিস আলমকে ইচ্ছা মতন গণধোলাই দিয়ে তাদেরকে আটক করা হবে, এমনই প্রস্তুতি নিচ্ছেন ছাত্রলীগের নেতাকর্মী। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সেটি হচ্ছে আপনার গতকালকে শেখ হাসিনার এই বক্তব্য আপনারা অনেকে শুনছেন যে তোমরা খালি মার খাবে নাকি, এখন থেকে মারতে হবে। That means এখন আপনাকে যদি কেউ মারতে আসে তাহলে কি তাদেরকে উল্টা জবাব দিতে হবে। অনেকটা আপনার ইট মারলে যেমন পাটকেল খেতে হয়, অনেকটা সেই ভূমিকায় বর্তমান আওয়ামী লীগ কি রাজপথে নামতেছে। আজকে ঢাকার ভিতরে আপনার আওয়ামী লীগের আপনারা যত বড় একটা এই যে আপনারা মিছিলটা দেখলেন বা মিটিংটা দেখলেন, অনেকটা তাদের ভিতরে কি পরিমাণ সাহস বা আসলে কি পরিমাণ তারা মানে ফুরফুরা মেজাজে ছিল সেটা কি লক্ষ্য করছেন? মানে শেখ হাসিনার গতকালকে সেই বক্তব্যকে কেন্দ্র করে উল্টো দিকে আপনার বিএনপিও মানে আন্দোলনে কিংবা রাজপথে নামার ঘোষণা। কেন ঘোষণা? কারণ হচ্ছে অন্তর্বর্তীকালের সরকার আরো 3 থেকে 5 বছর মেয়াদি থাকতে চায়। এটার জন্যই আপনার অন্তর্বর্তীকালের সরকার থেকে নতুন আরেকটি পরিকল্পনা যে মার্চ ফর ইউনূস।
কল্পনা করতে পারেন, March for Yunus, that means Yunus সরকার আরো 4 থেকে 5 বছর থাকবে কিংবা 3 বছর থাকার একটা পরিকল্পনা। আপনার ডক্টর ইউনূস এখন তার তো মনে করেন টাকার তো কোনো অভাব নাই। উল্টো দিকে আমাদের বাংলাদেশের আপনার সরকারি কোষাগারে যে পরিমাণ অর্থ আছে আর অন্তর্বর্তী সরকারের যে অর্থ আছে, মানে ডক্টর ইউনূসের যে অর্থ আছে, টোটাল দুইটা মিলিয়ে মার্চ ফর ইউনূস হতে যাচ্ছে। মানে বুঝলেন না তো, তাই না? মাথার উপর দিয়ে গেল, বুঝাচ্ছি। তার আগে ছবিগুলো দেখেন, দেখছেন কিন্তু ছবিগুলো। এখানে কতজন মানুষ? 15 জন। এখন আরেকটা ছবি দেখেন, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের আরেকটা গণমাধ্যমের প্রচার, যে আপনার সকল শ্রেণীর মানুষকে নিয়ে মানে এত বড় একটা কর্মসূচি। হ্যাঁ, এখানে সকল ধরনের মানুষ ছিল, কিন্তু মানুষ ছিল মাত্র 15 জন। তাহলে এই মিডিয়াগুলা ডক্টর ইউনূসের কাছে কি বিকৃত হয়ে গেছে? তারা আসলে রাষ্ট্রের নাই, তারা নির্ধারিত যে কোনো সরকারি ক্ষমতায় আসুক না কেন তার কি আপনার গোলাম হয়ে যায় আমাদের বাংলাদেশের গণমাধ্যমগুলা। এখন doctor Yunus March for Yunus কিংবা তার ক্ষমতাকে দীর্ঘমেয়াদী করার জন্য তিনি যে পাইতারাটা চালাচ্ছে, কিংবা এই যে যার একটা মাস্টার মাইন্ড আপনার মার্চ ফর ইউনূস তারা যে ঘটাতে যাচ্ছে, তারা এত মানুষ পাবে কোথায়? যেখানে আপনারা দেখলেন যে মাত্র 15 জনের একজন আপনার এটা নিয়ে মানে ব্যানারটা নিয়ে দাঁড়ায় রয়েছে। ভাই, এটা 15 জন না 15 লাখ হতে সময় লাগবে না। অনেকে বলতে পারেন তো সবাই কেন, এটা কি পসিবল? অবশ্যই পসিবল। কি কারণে পসিবল? ফুটপাত থেকে টুকাইদেরকে ধরে আনবে, কারণ ইউনূসের তো টাকার অভাব নাই। ওই যে আমি শুরুতে বললাম যে ইউনূস বা আমাদের বাংলাদেশের সরকারের কোষাগারে যে অর্থ আছে আর সরকার মানে ডক্টর ইউনূসের যেই অর্থ আছে, দুইটা মিলিয়ে তিনি মানে বাংলাদেশ থেকে যদি নাও পারে পাকিস্তান থেকেও টুকাই এনে তার মার্চ ফর ইউনূসে তিনি লাখ লাখ মানুষ কি একত্র করতে পারবে। কিসের মাধ্যমে? টাকা। কিসের মাধ্যমে? টাকার মাধ্যমে। মানে বাংলাদেশে বর্তমান এই অন্তর্বর্তীকালের সরকার দীর্ঘমেয়াদীভাবে থাকার একটা মানে চরম ভাবে একটা মানে আরো একটা মাস্টার মাইন্ড তারা প্ল্যান চালাচ্ছে। এই মাস্টার মাইন্ড প্ল্যানকে আটকানোর জন্য আপনার বিএনপির বড় একটি সমাবেশের ডাক দিতে যাচ্ছে, কিংবা তারাও রাজপথে নামতে যাচ্ছে। কিংবা এখানে আরো একটা ম্যাজিক, আপনার বিএনপি হচ্ছে রাজপথে নামবে, আর শেখ হাসিনার গতকালকে মানে যে বক্তব্য ছিল ভাই, সেই বক্তব্যকে কেন্দ্র করে আওয়ামী লীগ আজকে ঢাকার রাজপথে নেমে গেছে।
ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে। আপনারা কল্পনা করতে পারেন মানে কি পরিমাণ তাদের মানে মনের জোর ভাই। আমি অবাক হয়ে যাই সত্যি কথা ভাই, আমাকে অবাক করে ফেলে। কারণ শেখ হাসিনা তিনি বাংলাদেশে নাই, আওয়ামী লীগের অনেক বড় বড় নেতাকর্মীরা তারা বর্তমান বাংলাদেশ নাই, দেশ ছাড়া। শেখ হাসিনা তিনি নিজে দেশ ছাড়া, তাই না? দলটার কোনো অবস্থান নাই বর্তমান দেশে। কিন্তু তারপরেও তারা ছোট্ট একটা আপনার 2 থেকে 2.5 মিনিটের একটা বক্তব্য কেন্দ্র করে তারা যে এত পরিমাণ অনুপ্রেরণা নিয়ে রাজপথে, হ্যাঁ, ইউনূসের দুই গালে জুতা মারো তালে তালে তারা নামতে পারে, তার মানে এই আওয়ামী লীগ যে কোনো সময় যে কোনো কিছু খটাই দিতে পারে ভাই। এই সক্ষমতা আওয়ামী লীগের ভিতর আছে, এটা আমি জানি। কারণ আওয়ামী লীগের ভিতরে ভাই দুধ সাহস কিংবা দলের জন্য ত্যাগ করা বা দলের জন্য জীবনকে আপনার কি বলে এই আপনার ঝুঁকি রাখা বা মৃত্যুর সাথে পাঞ্জা লড়া, এই ধরনের কর্মী আওয়ামী লীগের ভিতরে ভাই হাজার হাজার আছে। আর এটার জন্যই আওয়ামী লীগ যতবারই আওয়ামী লীগের ভিতরে আপনার দুঃস্বপ্ন কিংবা খারাপ দিন আসুক না কেন, তারা আবার অনেক দ্রুত কামব্যাক করে ফেলে। কিন্তু এটা বিএনপির ক্ষেত্রে না। কিন্তু আমরা এই মুহূর্তে আওয়ামী লীগের থেকেও বিএনপির ঠিক এই অবস্থানে দেখতে চাই। কারণ বিএনপি যদি আপনার বর্তমান এই অবস্থানে না আসতে পারে, তাহলে ডক্টর ইউনূসকে এই যে মার্চ ফর ইউনূস কিংবা আপনার হাজার হাজার টুকাইদেরকে তিনি ভাড়া করে যে মার্চ ফর ইউনূসে আনার একটা প্রায় তারা কিংবা আরেকটা মাস্টার মাইন্ড গেম তারা খেলতেছে এই অন্তর্বর্তীকালীন সরকার, এটাকে রুখে দিতে হলে বর্তমান বিএনপিকে রাজপথে কঠিনভাবে অবস্থান নিয়ে নামতে হবে। যদি তারা না নামে সেখানে আওয়ামী লীগ নামবে। তবে আওয়ামী লীগ যদি নামেও ভাই, আওয়ামী লীগকে তো গ্রেফতার করবে, তাই না? মারধর করবে, আপনার কি বলে এই একটা জঙ্গি হামলা করাইবো, আরো একটা মনে করেন গণহারে মামলা বা হত্যাকাণ্ড, মানে বিশাল একটা মনে করেন ফাটাফাটি হইব। কিন্তু এখানে যদি আপনার বিএনপি নামে, তাদেরকে গ্রেফতার করতে পারবে না, তাই না? তাদের উপরে কেউ জঙ্গি হামলা বা এই ধরনের কোনো ট্যাগ কেউ দিতে পারবে না। তার মানে এখন আপনার আওয়ামী লীগের যে দুঃসাহসের ভূমিকা, এই ভূমিকায় আপনার বিএনপিকে আসতে হবে। বাংলাদেশে দ্রুত আকারে যদি নির্বাচন চান কিংবা বিএনপি যদি ক্ষমতায় আসতে চায়, আর যদি বিএনপি এই কাজটা না করতে পারে তাহলে ভাই সামনে বিএনপির ক্ষমতা দুঃস্বপ্ন হয়ে যাবে। এবং দেখবেন আগামীতে, মানে ভাই বলা যায় না ভাই, কিন্তু বলতে হয় তারপরও, সেটা হচ্ছে ভাই আওয়ামী লীগের যে দুঃসাহস কিংবা ঢাকার রাজপথে তারা যেভাবে নামতেছে বা প্রতিবাদ স্বরূপ যে মিছিলগুলো করতেছে, এটা কিন্তু মানে আপনি কল্পনা করতে পারবেন না যে কত বড় একটা মানে সামনের দিকে বিএনপির থেকে অনেক ধাপ এগিয়ে যাবে। মানে ইউনূসের পরে হতেও পারে ভাই, হলে হতেও পারে আওয়ামী লীগও চলে আসতে পারে যদি বিএনপি শক্ত অবস্থানে না আসতে পারে।
এখন দেখা যাক ডক্টর ইউনূসের যে মার্চ ফর ইউনূস, আরো একটা নতুন মাস্টারমাইন্ড গেম, এটাকে অ্যাটাক করতে পারে কিনা বা এটাকে থামাতে পারে কিনা আমাদের বাংলাদেশের বিএনপি এবং আওয়ামী লীগ। তবে আওয়ামী লীগের বর্তমান দারুণ তারা ছন্দে আছে, তাদের মানে এই মিছিলটা আসলে দেখেই ভাই বোঝা যায়।
আজকে দেখেন দুইটা খবর। একটা হচ্ছে রাজধানীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিল। সেই মিছিলটি বিভিন্ন চ্যানেলে প্রচারও করেছে এবং তুলনামূলকভাবে বলা যায় যে লোক সংখ্যা বেশ ভালো ছিল, বড় ছিল, মানে এমন না যে হাজার হাজার তা না, সম্ভবত 100 বা 150 হতে পারে। তো বর্তমান যে পরিস্থিতি সেটাও কম না। আবার এই খবরের পাশাপাশি, এই মিছিলের পাশাপাশি হাসনাত আবদুল্লাহর একটা বক্তব্য খেয়াল করেন, কম্প্রোমাইজের রাজনীতির কারণে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিল। তার মানে তারা বুঝতে পেরেছে যে এই যে একদিন দুদিন বিরতি দিয়ে যে আওয়ামী লীগ ঝটিকা মিছিল চালাচ্ছে এবং তাদের মিছিলের যে ভলিউমটা বড় হচ্ছে, এতে একটা হতাশা, এক ধরনের আতঙ্ক ভর করেছে হাসনাত আবদুল্লাহর মধ্যে। তারাই তো আসলে আন্দোলন করে গণঅভ্যুত্থান ঘটিয়ে তাদের নেতৃত্বে ছাত্র জনতা অংশ নিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে। এখন ধীরে ধীরে মানে ঝটিকা মিছিল বের করছে যেখানে সেখানে এবং গ্রেপ্তারও হচ্ছে, কিন্তু সেই গ্রেপ্তারকে উপেক্ষা করে তারা নিয়মিতভাবে মিছিল করছে। এবং এটার কারণ আছে যে শেখ হাসিনার বিচার রায় বলা যায় একেবারেই দ্বার প্রান্তে, সেই কারণে আওয়ামী লীগ মরিয়া হয়ে গেছে। আওয়ামী লীগ যদি কোনো রকম বাদ প্রতিবাদ না করে, আন্তর্জাতিক বিশ্বেও তারা খেলো হয়ে যাবে যে একটা দল এইরকম পরিস্থিতির মধ্যে তারা সংগঠিতভাবে কোনো মিছিল বের করতে পারে না। যদি এখানে কোনো মানুষের কোনো অংশগ্রহণ ছিল না, শুধুমাত্রই কর্মী নির্ভর। আওয়ামী লীগের ঢাকা 11 আসন অঙ্গ এবং সহযোগী সংগঠনের ব্যানারে এই মিছিলটি করেন। এই মিছিলের শিরোনামটা ছিল শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে। শেখ হাসিনা একটা হাস্যোজ্জ্বল ছবি নিয়ে ব্যানার করে তারা মিছিলটি করছে। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের সাধারণ সম্পাদক গোলাম রাব্বানী তার ফেসবুকে মিছিলটির ভিডিও পোস্ট করে লেখেন, ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মাঝার আনামের নেতৃত্বে স্থানীয় নেতাকর্মীদের আয়োজনে আজ বাড্ডা ভাটারা রামপুরার প্রধান সড়কে এই প্রতিবাদী মিছিল করা হয়। এ সময় তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে মুখরিত ছিল। এছাড়াও তারা তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, তোমার আমার ঠিকানা, পদ্মা মেঘনা যমুনা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা ভয় নাই রাজপথ ছাড়ি নাই, অবৈধ সরকার মানি না মানব না, শেখ হাসিনা সরকার বারবার দরকার প্রভৃতি স্লোগান দিতে থাকে। গত 6 এপ্রিল বায়তুল মোকাররম থেকে বঙ্গবন্ধু এভিনিউ পর্যন্ত হঠাৎ ঝটিকা মিছিল করে। এই মিছিলেরও নেতৃত্ব দেন আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদ। যাই হোক, এখন এই যে মিছিল হচ্ছে, গ্রেপ্তারও হচ্ছে, মিছিলটা আতঙ্কিত হবার মতন কিছুই না। তাদের তো ইতিমধ্যেই যে টাকা পয়সা হ্যান ত্যান এটা তো কম নেই, সুতরাং এ ধরনের মিছিল করতে পারে। আর ঝটিকা মিছিল মানে কি, এক কেউ জানলো না, এক রোড থেকে বেরোয় আর এক রোডে ঢুকে যেয়ে তারপর হাওয়া হয়ে গেল। কিন্তু ছবিটা ধারণ করা খুব গুরুত্বপূর্ণ। অতীতেও হয়েছে এগুলি, বিএনপি জামাতও এরকম ভাবে করে তাদের অবস্থান জানান দিয়ে রাখছে। এখন তারা হচ্ছে যে আছে, বেঁচে আছে, আওয়ামী লীগের মতন একটা বিশাল মানে হিমালয়ের পাহাড় পর্বতের সমান একটা দল এভাবে নিঃশেষ হয়ে যাবে এটা মনে করার কোনো কারণ নেই, ফলে তারা জানান দিচ্ছে। এদিকে হাসনাত আবদুল্লাহ আজকে বলছে যে কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকেই আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। কাকে উদ্দেশ্য করে বলছে আমি ঠিক বুঝলাম না। বলছে যে যেদিন থেকে আমাদের আওয়ামী লীগ বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদের সতর্ক করছি, অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। অর্থাৎ আওয়ামী লীগের ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য তিনি সবার প্রতি আহ্বান জানাচ্ছেন। বলছেন যে আওয়ামী লীগ গণহত্যার দল, এই দলের রাজনীতি করার কোনো অধিকার নেই, সুতরাং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। এই হচ্ছে দাবি। এবং এই দাবিটা এমন এক সময় করছে যখন আওয়ামী লীগ ঝটিকা মিছিল বের করছে খুব অল্প সময়ের ব্যবধানে। দর্শক,
ফাঁসকারী বয়, <laughs> মানে যে সবকিছু ফাঁস করে দেয়, one and only Bluetooth boy, যথেষ্ট সাহসী। আর সাহস থাকবেই না কেন, সেনাবাহিনীর সর্বোচ্চ ব্যক্তি যিনি সেনাপ্রধান, তাকে নিয়ে এবং সেনাবাহিনীকে নিয়ে এতগুলো কথা বলার পরেও যার একটা পশম সেনাবাহিনী বাঁকা করতে পারে নাই অথবা করে নাই কোথাও না কোথাও, তো মানুষের কাছে স্বাভাবিকভাবে মনে হচ্ছে ইয়েস the ফাঁসকারী বয়, তার কথাবার্তায় মনে অনেক কিছু হয়ে যাবে, ঘটে যাবে। তবে যেভাবে ঘন ঘন ফাঁসের ইস্যু চলে আসছে, ভবিষ্যতে রাজনীতিতে এই ফাঁস ইস্যুগুলো অনেক কিছু তো আরো ফাঁস হয়ে যাবে। যাই হোক, কথা বলছি আমরা হাসনাত আব্দুল্লাহ আজকের দিন একটা পোস্ট নিয়ে। আজকে ঢাকা শহরে সম্ভবত আওয়ামী লীগের একটা মিছিল হয়েছে, এমনকি এই মিছিলটা এ যাবৎকালীন যতগুলা মিছিল আওয়ামী লীগ করছে সেই মিছিলগুলোর মধ্যে বড়। আস্তে আস্তে বড় হচ্ছে আওয়ামী লীগের মিছিলের অনুসারীদের সংখ্যা, অথবা সাহস করে অনেকেই মিছিলে যোগ দিচ্ছে। আর এই দৃশ্য দেখে অন্তরে কিছুটা ভয় ধরছে হাসনাত আব্দুল্লাহ, কারণ এটা সবাই বলে যদি কখনো আওয়ামী লীগ ফিরে আসে তাহলে কয়েকজন ছেলের যারা ছাত্রলীগের রূপসাইজা আওয়ামী লীগের ভিতরে প্রবেশ করে পরবর্তী সময় আবার বাংলাদেশ আওয়ামী লীগের আজকের এই পরিণতির জন্য সর্বোচ্চ পরিমাণ এফোর্ট দিয়েছেন, ফ্যাসিজমকে পতন ঘটিয়েছেন, স্বৈরাচার বিদায় করেছেন, নানা কিছু করেছেন তারা, তো তারাই সবার আগে টার্গেটেড হবে। আর এই কারণে দম এমনে যাক আর হেমনে যাক, তারা চাইতেছে যে জীবনটা দেওয়া হলেও আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর এই জন্য বিভিন্ন সময় তাদের বক্তব্যে সরকারকে চাপ প্রয়োগ করার পাশাপাশি আপনার রাজনীতিবিদ যারা আছেন তাদের অনেক কিছু ফাঁস করার কথা তিনি বারবার বলছেন। এবার আসেন কার বিষয় নিয়ে তিনি কথা বলছেন, কাদের বিষয় এবার ফাঁস করে দেওয়ার জন্য তার স্টেটাস। তার বক্তব্য, যেদিন থেকে আমাদের আওয়ামী বিরোধী অবস্থান এবং কম্প্রোমাইজের রাজনীতির বিরোধিতাকে শিষ্টাচার বহির্ভূত বলা শুরু হয়েছে, এটা কবে থেকে শুরু হয়েছে? সম্ভবত সেনাবাহিনী নিয়ে যখন হাসনাত আব্দুল্লাহ বক্তব্য দিয়েছে ওই দিন থেকে, সেদিন থেকে আওয়ামী লীগের মিছিল বড় হতে শুরু করেছে। তার বক্তব্য এটা যে ওই দিনের পর থেকে আওয়ামী লীগের মিছিলের সাইজটা একটু বড় হচ্ছে। তবে আওয়ামী লীগের মিছিলের সাইজ এমনি তো অনেক বড়, কিন্তু ওই যে সিচুয়েশনের কারণে এরকম। এখন দেখেন বিএনপির মিছিলের সাইজ কত বড় বড় হচ্ছে, জামাতের কত বড় বড় হচ্ছে, কিন্তু এত বছর দেখা গেছে ভয়ে রাজপথে নামে নাই, ভয়ের খেলা ছিল। তো এখন আওয়ামী লীগও ভয় পাইয়া তারা রাজপথে নামছে না। যারা কম্প্রোমাইজের রাজনীতি করছেন তাদেরকে সতর্ক করছি। কি সতর্ক? অতি শীঘ্রই আওয়ামী লীগ নিয়ে সিদ্ধান্তে আসুন, না হলে আপনারা করবেন কম্প্রোমাইজের রাজনীতি আর আমি করব শিষ্টাচার বহির্ভূত আচরণ। আমি শিষ্টাচার বহির্ভূত আচরণ শুরু করলে নিতে পারবেন না, সাবধান হয়ে যান। কাদের ইঙ্গিত দিলেন? বিএনপিকে? সেনাবাহিনীকে আবার দিলেন নাকি মানে কাকে ইঙ্গিত দিলেন? কাদের জিনিসগুলো তিনি আবারও ফাঁস করার কথা বা হুঁশিয়ারি করছেন? 5ই আগস্টের পর ধানমন্ডি 32 ভাঙা ছাড়া আর ওরকম বড় কোনো সফলতা এনসিপির নাই। আমাদের যেটা দেখছি গতকালকেও এনসিপির যেই বর্ষবরণ প্রোগ্রাম ছিল সেখানে 200-400 সাংবাদিক ছাড়া জনগণের উপস্থিতি খুবই কম ছিল। বিএনপির একটা লোকাল এরিয়ায় একজন নেতা যখন একটা বর্ষবরণ প্রোগ্রাম করছে সেখানেও যত মানুষ হয়, এনসিপির প্রোগ্রামে কালকে এত মানুষ হয় নাই। মানুষ কম উপস্থিত হওয়ার কারণ আবার দেখিয়েছেন সামান্তা শারমিন। দেখেন এগুলা বাস্তবতা হচ্ছে কি, 3 দিন পর এখানে মানুষ থাকবে না।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এ সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। প্রিয় দর্শক, আপনারা ভিডিওতে দেখতে পারলেন যে ছাত্রলীগ এবার কত পরিমাণে ক্ষিপ্ত হয়েছেন। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যেসব কথা বলতেছেন, প্রিয় দর্শক, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছে। এদিকে আবার সমন্বয়করা মহা বিপদের মধ্যে পড়ে গেছে। সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে, আপনারা দেখতে পেরেছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে, ডক্টর ইউনূস ক্ষমতা হারাতে চলেছে এবং সমন্বয়করা আটক হতে চলেছে। প্রিয় দর্শক, এইদিকে আবার সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ঘোষণা দিয়ে দিয়েছেন যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে সামনে। দর্শক, যা সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে চাঞ্চল্যকর প্রতিবেদন জানতে পারলেন, গুরুত্বপূর্ণ ইনফরমেশন পেলেন। প্রিয় দর্শক, এইসব সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।